গতকালকে ফেসবুকে একটা ক্যাম্পিং আমরা দেখলাম হ্যাঁ এবং না এর পক্ষে। স্ট্যাটিস্টিক্যাল জরিপে হ্যাঁ জয়যুক্ত হয়েছে 90%, না পাইছে 10% ভোট। এখন না এর পক্ষে কেন 10% ভোট? এটার মেইন কারণ হচ্ছে আওয়ামী লীগ না এর পক্ষে ছিল, আর আমাদের বিএনপির লোকজন ওই না এর পক্ষে গিয়া নিজেদেরকে জেনারেল পাবলিকের কাছে টক্সিক করলো। এইটাই হচ্ছে কালকের প্রমাণ। মানে আপনি যদি যাইনা শুনে গুয়ের মধ্যে পাড়া দেন, তাহলে সেটা তো আর পাবলিকের দোষ না। এখন আজকে আপনারা ডিফেন্ড করতেছেন যে জুলাই সনদ যেরকম ড্রাফটিং ছিল আগে, এটাতে পরিবর্তন করছে, লাভ লাভ লা। তাহলে আপনি যখন স্বাক্ষর করছেন তখন দেখেন নাই শেখ মুজিবের ছবি আপনার কপালের উপরে থাকবে না মাথার উপরে থাকবে? অবশ্যই দেখছেন। না হলে আপনাদের মতো এত শিক্ষিত লোকজন এত জ্ঞান গর্ব কথা বলেন, দেখি পাবলিককে দেখি খুব লাভ রিয়াকশন দেয়, সেই মানুষগুলো এই ধরনের ভুল করবেন কেন? আপনি যখন একটা ডকুমেন্ট সিগনেচার করছেন, you have to take your copy with you. ওইটা কই? ওইটা আপনারা এখন নিয়ে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেন, ওইটা কিন্তু পারতেন না আপনারা। তো এখন ব্যাপারটা হচ্ছে কি যে আমরা 15ই আগস্টের যারা রেভলিউশন করছিল তাদের পরিণতি দেখছি বাংলাদেশে, তাদেরকে ফাঁসিতে ঝুলাইয়া মারছে শেখ হাসিনা। অথচ <clears throat> Khandakar Mostaq তাদের এই রেভলিউশনকে স্বীকৃতি দেয় এবং সংসদে 1979 সালে কিন্তু সেটা আপনার পঞ্চম সংশোধনীর মাধ্যমে সংসদ মানে সংবিধানে সংযুক্ত করা হয়, ঠিক আছে? ওইটাকে শেখ হাসিনা আবার রিপিট কইরা তাদেরকে ফাঁসিতে ঝুলাইয়া দিছে। তাহলে ওই দেশে এই জুলাই যোদ্ধাদেরকে আপনার ফাঁসিতে দিবে না, এটার নিশ্চয়তা কি? আমার আপনাদের কাছে কোশ্চেন। আজকে জুলাই সনদটা বড় ফ্যাক্ট না, ফ্যাক্টটা হইছে কে ক্ষমতায় যাব, এই লালায়িত আপনারা, ক্ষমতার লোভ আপনাদের। এই জন্য আপনারা জুলাই সনদকে আপনাদের রাজনৈতিক এজেন্ডা বানায় ফেলাইছেন। দেখেন শেখ মুজিব যখন ক্ষমতায় আসে বাংলাদেশে একেবারে যুদ্ধের আগে গাট্টি বসকা লইয়া পলাইছে, যুদ্ধের পরে আইসে ওরে বাবারে বাবা কি বড় নেতা, বঙ্গবন্ধু হয়ে গেছে। তারপরে সে তার 14 গোষ্ঠীর লোকজন সব বাংলাদেশ শোষণ করা শুরু করলো, আর্মিকে দ্বিবিভক্ত করলো, রক্ষী বাহিনী বানাইলো। ওর শোষণ দুঃশোষণ মানে ওর দুঃশাসন থেকে বাঁচার জন্য এই রেভলিউশন করছে কারা? যারা বাংলাদেশকে স্বাধীন করছে, পাকিস্তান আর্মিতে থেকে তারা রেভলিউশন করে বাংলাদেশকে মুক্ত করছে। একইভাবে এই মানুষগুলা শেখ মুজিবের শোষণ থেকে বাংলাদেশকে মুক্ত করছে। তাদের গ্র্যাটিটিউড কি দিচ্ছেন আপনারা? এক সালা গাব, তাই না? তো একইভাবে এই জুলাই যোদ্ধাদেরকেও এরকম লটকায় রাখা হবে, এটাই তো আমরা দেখতেছি। তা না হলে এত বড় বড় রাজনৈতিক দল আপনারা, এই যে কি বলে এটাকে, দিলীপ আগরওয়ালা চলে যায় বাংলাদেশে 28,000 কোটি টাকার ট্যাক্স ফাঁকি দেওয়া পাবলিক, একটা রাজনৈতিক দল এটার বিরুদ্ধে রাস্তায় নাইমা প্রতিবাদ করলেন না কেন? আপনারা তার পালায় যাওয়ার ভাগ পাইছেন এই জন্য, তাই না? এখন এই কথাগুলো বললে আপনারা আমাকে বকাবকি করবেন, গালাগালি করবেন, তাই না? এই দেশে বিপ্লবীদের কোনো মূল্য থাকে না। যারা রাজপথে থাইকা একটা রাজনৈতিক দলকে ব্র্যান্ডিং করে তাদেরকে আপনারা অবমূল্যায়ন করেন। চোর ছেচর যারা চুরি কইরাই না, চাঁদাবাজি কইরাই না আপনাদের পয়সা দিতে পারবে, তাদেরকে আপনারা নেতা বানায় দেন। আর ওই নেতারা এইরকম ভুল করে বসে থাকে।
This is the fact in Bangladesh. তো এখন কথা হচ্ছে যে একই কাহিনী হয়েছে জুলাই আন্দোলনে। জুলাই আন্দোলনের স্টেক যারা, তারা জুলাই আন্দোলনের পর উপদেষ্টা হইতে পারে নাই। অথচ দেখেন, 17 বছর কেউ কোনো কথা কয় নাই। শেখ হাসিনার সময়কালে কেউ কেউ এনজিওর ব্যবসা করছে, কেউ বিভিন্ন মিডিয়ার কাজ করছে, কেউ সুশীল ছিল, তারা এসে বসে গেল চেয়ারের মধ্যে। তাদের সামনে দিয়া বিভিন্ন খুনিরা পালায়া যায়, তারা কিচ্ছু করে না এবং আপনারাও কোনো প্রতিবাদ করেন না। এখন আমার কথা হচ্ছে যে জুলাই সনদ নিয়ে যে আপনারা তো এখন আজকে দেখলাম প্রচুর কন্ট্রোভার্সি কথাবার্তা বলতেছেন, কেন ভাই? আপনারা ওই যে এখন যদি ডক্টর ইউনূস বলে যে আমি একটা জাতীয় সরকার করব, সবাই যদি এটার পক্ষে থাকে, আপনারা ঠিকই ওইখানে দাঁড়ায় যাবেন। এই জন্য আপনারা আপনাদের যে স্টেক ওইটাকে আদায় করতে পারেন না, সত্য মানে আপনারা গিয়ে বলতে পারেন না যে this have to be change. এই জন্য আজকে এত কন্ট্রোভার্সি হয়েছে। তো যাই হোক, শেষে আমি একটা কথা বলবো যে আপনাদের নেতা জনাব তারেক রহমান, আমাদের নেতা জনাব তারেক রহমান যখন আপনার ফেসবুকে না লেখে নাই, আপনারা ওখানে জাম দেওয়া উচিত হয় নাই। আপনারা তার কনসার্ন নিয়ে এই ক্যাম্পিংয়ে অংশগ্রহণ করা উচিত ছিল। রাস্তায় কতগুলা কুকুর বিড়াল নামাইয়া দিচ্ছেন আমাদের গাইলানোর জন্য, অথচ নিজেদের পাছার ছাল নাই। ঠিক আছে, ছাল ঠিক করেন, ঘা হয়ে রয়েছে না জায়গায় জায়গায়, ওই যে বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানে আপনাদের ছেলে মেয়েদেরকে বসায় রাখছেন, এগুলা পাবলিক কাউন্ট করে। এক একটা কন্ট্রোভার্সি ইস্যু হচ্ছে ভোট মাইন্ডেড। ওকে, ধন্যবাদ সবাইকে।